আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে এসপি ক্লাসের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের বার্ষিক মূল্যায়নে বা বার্ষিক পরীক্ষাতে তোমাদের যে যে অধ্যায় থেকে প্রশ্ন করা হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখো, এখানে দেখা যাচ্ছে 2024 সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস। প্রথম অধ্যায়টি আছে এখানে খেলার মাঠে বিজ্ঞান। এই খেলার মাঠে বিজ্ঞান কোথায় পাবে? সেটি হচ্ছে অনুশীলনী বইয়ের অভিজ্ঞতা, এই বইয়ের এই অধ্যায় খেলার মাঠে বিজ্ঞান। এরপর অনুশীলনী বইয়ের দ্বিতীয় অধ্যায় হচ্ছে যে বায়ু দূষণ, এরপর আমার বংশলতিকা, এরপর আছে কত রকম বাড়িঘর। এরপর আছে তোমার অনুসন্ধানী পাঠ বইয়ের অধ্যায় এবং অনুচ্ছেদ। অধ্যায় 1 থেকে তোমাদেরকে পড়তে হবে বল, চাপ ও শক্তি। এখানে হচ্ছে তোমাদের 1.1 থেকে 1.7 পর্যন্ত। আর অধ্যায় 4-এ আছে তোমাদের অধ্যায় 4 হচ্ছে পদার্থের অবস্থা। পদার্থের অবস্থা থেকে 4.1 থেকে 4.44 পর্যন্ত পড়তে হবে। এবং অধ্যায় 5-এ হচ্ছে পদার্থের গঠন। পদার্থের গঠন অধ্যায় থেকে 5.1 থেকে 5.7 পর্যন্ত পড়তে হবে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। এবং অধ্যায় 6 হচ্ছে পর্যায় সারণী। এই পর্যায় সারণী অধ্যায়ে 6.1 থেকে 6.6 পর্যন্ত। এবং অধ্যায় 7 হচ্ছে রাসায়নিক বন্ধন। এই রাসায়নিক বন্ধন অধ্যায় থেকে 7.1 থেকে 7.5 অনুচ্ছেদ পর্যন্ত পড়তে হবে। এরপর হচ্ছে তোমার অধ্যায় 8। অধ্যায় 8 হচ্ছে জিনতত্ত্ব বংশগতিবিদ্যা। এই অধ্যায়ের অনুচ্ছেদ হচ্ছে 8.1 থেকে 8.4। এরপর অধ্যায় 9 আছে তোমাদের জৈব অণু। এই জৈব অণু অধ্যায় থেকে অনুচ্ছেদ হচ্ছে 9.1 থেকে 9.6। এরপর অধ্যায় 14। অধ্যায় 14 হচ্ছে পরিবেশ ও ভূমিরূপ। পরিবেশ ও ভূমিরূপ অধ্যায়ে 14.1 থেকে 14.5 অনুচ্ছেদ পর্যন্ত তোমাদের প্রস্তুতি নিতে হবে বার্ষিক পরীক্ষার জন্য। এরপর তোমাদের এখানে আছে অধ্যায় 2-এর তাপমাত্রা ও তাপ অধ্যায়ের 2.1 থেকে 2.6 অনুচ্ছেদ। নেক্সট ক্লাসে আমরা তোমাদের নবম শ্রেণীর অন্য আরেকটি বিষয় নিয়ে বা আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবে। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।